অনেক দিন পর নিজের সকল বন্ধুবান্ধবের সাথে এক হইছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে ছিল ছুটির দিন, তো আমার একদিন একটা কাজ ছিল। তো আমার ফ্রেন্ডসরা সকালবেলা আমাকে ফোন দিয়ে এত পরিমাণ বিরক্ত করতেছে যে কিরে কলেজে আসবি না। দেন আমি তো পড়ে পড়ে ঘুমাইতেছি। তো আমি তো ওদের ওরা অনেক বিরক্ত করতে ভাবছি প্রথমে যাব না, পরে কোনো রকম তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে চলে আসলাম। ওরা বলতেছে জাস্ট দশ মিনিটের মধ্যে চলে আয়। তো কিচ্ছু করার নেই, যেহেতু ওরা বলছে সবাই মিলে একসাথে যাবে, তো আমিও ভাবলাম ঠিক আছে তাহলে যাই। তো আমি রেডি হতে এত তাড়াহুড়া ছিল যে তোমাদের সাথে অতটুকু শেয়ার করতে মনেই ছিল না। দেন চলে আসলাম ক্যাম্পাসে, আর এসে দেখি পুরা কলেজটা একদমই নিরিবিলি, একটা ছেলে মেয়েও নাই। দেন আমাদের একটু কাজ ছিল বিদায় আমরা কিন্তু আসছি। আর এখানে আমাদের একটু কাজ ছিল, আর দেখতেছি পুরা কলেজটা এত নিরিবিলি, পরিবেশটা এত সুন্দর। এদিকে আমার বান্ধবীরা দেখেন কী নাটক করতেছে, এখানে শুয়ে আছে। পরে আর কি আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, এরিয়াটা এত বেশি সুন্দর আর ওয়েদারটা জাস্ট ওয়াও ছিল। তো আমি একটু কতক্ষণ রিল্যাক্সে বসেছিলাম, আর একে একে আরও বন্ধুবান্ধবরা চলে আসা শুরু করে দিছে। তো এখানে আমার দুই বান্ধবী সিধার মতো বসালে বসে আছে আর কি। তো ওদেরকে বলতেছি যে আমাকে একটু ভিডিও করে দে, আর ওরা কিছুতে আমার ভিডিও করে দিবে না, বলতেছে বলতেছে না তোমার এত কিছু ভিডিও করতে হবে না, এখানে আসছি আড্ডা দিতে, একদম ভিডিও করবি না। তো এই আর কি। তো তারপরে জোর টোর করে বলছি একটু স্ন্যাপ নে, তো আমি বলতেছি আমার স্ন্যাপ নিতে, ওরা পুরো এরিয়ার স্ন্যাপ নিতেছে আর কি। জাস্ট তবুও ওয়েদারটা এত সুন্দর আর জায়গাটা আমার থেকে বেশি সুন্দরই ছিল, তাই আমি কিছু মনে করিনি। তো আর কি, আর বন্ধুবান্ধবের সাথে মাঝে মাঝে এরকম আড্ডা দিতে আমার বেশ ভালোই লাগে। যত ব্যস্ততার মধ্যেও আমি কিন্তু ওরা ফোন দিলে চলে যাই। তো এভাবে রেডি রেডি হয়ে আমি কোনো রকম একটু হেজাবটা মাথায় দিয়ে চলে গেলাম, যেহেতু আমার হাতে একদমই সময় ছিল না। তো ওরা এক একজন এত সুন্দর সুন্দর করে সেজে আসছে, আমি দেখে পুরাই অবাক হয়ে গেছি, কী ব্যাপার তোমরা সেজে আসবা, তোমরা আমাকে বলো নাই কেন? এটা নিয়ে বলতেছে যে তুমি এমনি সুন্দর, তোমাকে সাজতে হবে না। এটা শুনে আমি একদমই বলতেছি যে এতদিন পর তাহলে তোরা স্বীকার করছিস, তো এটা শুনতে গেছে। আর ওরা আবার আমাকে আমার সাথে ফাইজলামি করা শুরু করে দিয়েছে আর কি। আর এটা হচ্ছে আমাদের লাইব্রেরির সামনে, তো লাইব্রেরি যেহেতু তালা দেওয়া, তো সামনে একটু ঢং করতেছিলাম আর কি। আর এখানে আমার বান্ধবী দেখেন কিভাবে হাঁটতেছে, ও এত খায় সারাদিন শুধু খায়, এত খাই খাইতে পছন্দ করে। তাই তিন বান্ধবী নিয়ে মিলে বের হয়ে গেলাম, সবার সাথে আড্ডা টাড্ডা দিয়ে এখন বের হয়ে যাচ্ছি। আর লাস্টলি আমরা যেটুকু সবাই কয়টা স্ন্যাপ তুলছি সেগুলো একটু শেয়ার করে দিলাম তোমাদের সাথে। তো তোমরা সবাই ভালো থেকো, আর ছবিগুলো কেমন হচ্ছে সেটা কমেন্টস করে জানাও। টাটা, আল্লাহ হাফেজ।